হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমাদের Reactive Accelerator কোর্সের কোন মডিউলে কী আছে সেটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে একটা একটা করে ভিডিও দিচ্ছি প্রত্যেক মডিউল অনুযায়ী। তো আজকে আমরা তৃতীয় এই ভিডিওতে, এই সিরিজের মানে এই প্লেলিস্টের তৃতীয় ভিডিওতে আমরা আমাদের মডিউল 3-তে কী আছে সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস একটু দেখিয়ে নিই, যারা এনরোল করবেন বা করতে ইচ্ছুক যখন এই কোর্সটি আসবে। তো সেখানে আপনাদেরকে যদি আপনারা হোম পেজে চলে আসেন আমাদের learnwithsumit.com-এ, সেখানে এইটা হচ্ছে আমাদের কোর্সের কার্ডটা, এইটা হচ্ছে কোর্সের বিস্তারিত। মানে এখানে যদি আপনারা চাপ দেন তাহলে কোর্সের যে হোম পেজটা, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে প্রমোট করি, learnwithsumit.com/rnext। So আপনারা হয়তো সরাসরি এইখানে ল্যান্ড করতে পারেন, অথবা learnwithsumit.com থেকে যদি আপনি আসেন তাহলে কোর্সের বিস্তারিততে গিয়ে আপনারা এখানে চলে আসবেন। এইটা হচ্ছে আমাদের কোর্সের হোম পেজ এবং সবচেয়ে বিস্তারিতভাবে যা যা প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে সব প্রশ্নের উত্তরকে কনসিডার করে আমরা এই ল্যান্ডিং পেজটা বানিয়েছি। সেখানে আপনারা একদম শুরুতেই দেখতে পাচ্ছেন কোর্সের মূল্য কত, এবং যদি আপনারা কোর্সের আউটলাইনে একটা বাটন দেখতে পাচ্ছেন সেটাতে আমি পরে আসছি। এরপরে হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে আপনাদের যাবতীয় যেসব নিউমেরিক নাম্বারস আপনাদের প্রয়োজন, কয়টা ভিডিও আছে, কত ঘন্টা, কত সপ্তাহ, হ্যান ত্যান, এই যেসব নাম্বারসগুলো সেগুলো সব এখানে আছে। 15টা মডিউল, 230 প্লাস ভিডিও, 135 ঘন্টার মতো ভিডিও, প্রায় প্লাস 50 GB plus content, 100টা কুইজ আছে, 9টা অ্যাসাইনমেন্ট করতে হবে, 7টা লাইভ সেশন হবে এবং 20টা প্রজেক্ট এবং 20টা ক্র্যাশ কোর্স থাকছে। সো আপনারা যদি নিচে আসেন, এইটা হচ্ছে আমাদের একটা সংক্ষিপ্ত আউটলাইন যে আপনি কোন সপ্তাহে কি শিখবেন। প্রথম সপ্তাহে আপনি কি কি শিখবেন, কি কি টপিক শিখবেন, দ্বিতীয় সপ্তাহে আপনি কি কি টপিক শিখবেন, তৃতীয় সপ্তাহে কি শিখবেন, পঞ্চম ষষ্ঠতে কত শিখবেন, সপ্তমে কত শিখবেন, অষ্টমে একটা বিরতি আছে, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ এবং ত্রয়োদশ ও চতুর্দশ এবং ফাইনালি পঞ্চদশ সপ্তাহ। সো মোট 15 সপ্তাহ, মানে আপনাকে মোটামুটি হচ্ছে 4 মাস আর কি। সো 4 মাসের একটা কোর্স, ঠিক আছে, সুন্দর করে বলে দেওয়া আছে। সো আপনারা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন করেন, আশা করি এটার উত্তরটা কিন্তু এখানেই ছিল। প্রশ্ন করে উত্তর পাওয়ার আগেই কিন্তু আপনারা দেখে ফেললেই সুন্দর বাংলায় লেখা আছে, জাস্ট একটু বাংলা পড়তে জানতে হবে আর কি। আপনি যদি বাংলা পড়তে জানেন তাহলে এটা উত্তর পেয়ে যাওয়ার কথা। এরপরে হচ্ছে কোর্সে কোন কোন প্রজেক্ট করানো হবে, এটা নিয়েও প্রতিনিয়ত প্রশ্ন করছেন। সো এটা হচ্ছে আমরা আমাদের ভিডিওর মধ্যে কতগুলো প্রজেক্ট করিয়েছি পুরো কোর্স জুড়ে। সো আমরা জানি আমাদের এই কোর্সে দুইটা পার্ট আছে, একটা রিয়্যাক্ট পার্ট আর একটা হচ্ছে নেক্সট জেএস পার্ট। দুইটা মিলিয়ে টোটাল 15টা প্রজেক্ট আমরা করে দিব আপনাদেরকে, in depth, step by step, ধরে ধরে, বিগিনার, ইন্টারমিডিয়েট, অ্যাডভান্স সব ধরনের কোর্স মিলিয়ে, মানে প্রজেক্ট মিলিয়ে এখানে মোট টোটাল 15টা প্রজেক্ট আছে। কি কি প্রজেক্ট আছে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে হচ্ছে এই কোর্সে কি কি বোনাস ক্র্যাশ কোর্স করানো হবে। আমরা মূলত রিঅ্যাক্টিভ ওয়েব ডেভেলপমেন্ট শিখছি এবং এই কোর্সটা শুধু রিয়্যাক্ট এবং নেক্সট জেএস নয়, এটা মোর দ্যান that. যারা এই কোর্সের আগের ব্যাচের স্টুডেন্ট ছিলেন, আপনারা আমাদের লার্ন উইথ সুমিত যে গ্রুপটা আছে সেই গ্রুপে যদি আপনারা যান, সেই গ্রুপে কিন্তু আপনারা যে কোনো পুরানো স্টুডেন্টের সাথে কমিউনিকেট করতে পারবেন। আপনারা প্রশ্ন করলেই দেখবেন তারা উত্তর দিবে। সো আপনারা তাদের সাথে কথা বলে নিতে পারেন এবং সেখানে তারা আপনাকে এটা বলবে যে এটা আলটিমেটলি একটা রিয়্যাক্ট এবং নেক্সট জেএস কোর্স না, এটা একটা কমপ্লিট কোর্স, হ্যাঁ, যেটা আমরা দাবি করি না, কিন্তু স্টুডেন্টরা জানে।
সো এখানে মূলত আপনি রিঅ্যাক্টিভ ওয়েব ডেভেলপমেন্টের ইকোসিস্টেমে, মানে রিয়্যাক্ট এবং নেক্সট জেএস শুধু শিখলে তো হয় না, ইকোসিস্টেমে অনেক কিছু থাকে। যেমন কি কি থাকতে পারে, যেমন এক্সিওস, কীভাবে আপনি এপিআই কল করবেন, Postman, Socket IO, TypeScript, MongoDB, Prisma, GraphQL, React Router DOM, React Redux, React Query বা ট্যানস্ট্যাক কোয়ারি, ফ্রেমার মোশন অ্যানিমেশনের জন্য, রিয়্যাক্ট হুক ফর্ম, তারপরে ফর্ম হ্যান্ডেলিংয়ের জন্য, ফায়ারবেস, নেক্সট অথ অথেন্টিকেশনের জন্য, ডকার AWS CI/CD জানে মানে ডেপ্লয়মেন্টের জন্য, তারপরে টেস্টিং এবং ডিবাগিং। সো আপনার পুরা ইকোসিস্টেমের সব কিছুকে নিয়ে ইনডেপথ ক্র্যাশ কোর্স দেওয়া আছে এবং কোন ক্র্যাশ কোর্স কতক্ষণের সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। ক্লিয়ার? সো সুন্দর করে বলা আছে, মানে রিয়্যাক্ট নেক্সট তো শিখবেনই, তার পাশাপাশি ইকোসিস্টেম থেকে আপনারা প্রায় এখান থেকেই যেগুলো আমি বললাম এগুলোতে কিন্তু হিউজ রিসোর্সেস আর কি। সো এই প্রায় 25 ঘন্টার মতো ক্র্যাশ কোর্স দেওয়া আছে। সো এগুলো কিন্তু আপনাদের, এগুলো মূলত ভাইটাল যে আপনি রিয়্যাক্ট এবং নেক্সট জেএসের থিওরি, কনসেপ্ট, প্রজেক্টস করে ফেলার পরে আমরা এগুলো ব্যবহার করে আমরা আলটিমেটলি প্রোডাকশানে, ইন্ডাস্ট্রিতে আসলে যখন আপনি যাবেন এগুলোই ব্যবহার করা হবে। সো এগুলো আপনি ব্যবহার করে এমনভাবে শিখবেন যেন টুল তো ভাই আসতেই থাকবে, সো টুল যেন নতুন আসলে আপনার কাছে আর কঠিন মনে না হয়। রিয়্যাক্ট রাউটার নিয়ে এখানে ভার্সন 6 নিয়ে আলোচনা করা হয়েছে। এটা একটা ইন্টারমিডিয়েট কোর্স। এই কোর্স আপনাকে শেখাবে কিভাবে শিখতে হয়। V6 যদি আপনি পারেন, V7 আপনাকে পারতেই হবে নিজে নিজে। V7, V8 এরপরে আসতেই থাকবে। প্রত্যেকবারই কি আপনি একটা একটা করে কোর্স নেবেন? তা নিশ্চয়ই না। আপনাকে শিখতে হবে how to learn. এই কোর্স আপনাকে how to লার্নটাই শিখিয়ে মানে ছেড়ে দিবে, আপনার আর কারোর কাছে যাওয়া লাগবে না ফিউচারে। ট্রাস্ট মি, এবং সেটা ট্রাস্ট মি বললে কেউ বিশ্বাস করে না, বাট আমি বললাম আর কি যে আপনি দরকার হলে প্রাক্তন ব্যাচের যারা স্টুডেন্ট আছে, যারা অ্যাকচুয়ালি কোর্সটা করেছে, ভালো করে শেষ করেছে, তাদের কাছে শুনে নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে কোর্সটি কিভাবে চলবে। সো সেখানে দেখেন বলা আছে কিভাবে কিভাবে আমরা মডিউল রিলিজ করি, এগুলো নিয়েও অনেকে প্রশ্ন করেন, সপ্তাহে আসবে না কিভাবে আসবে, সব কিছু এখানে বলা আছে। পরীক্ষাগুলো কিভাবে নেওয়া হয়, তারপরে হচ্ছে পরীক্ষার প্রশ্নের উত্তর থাকে কিনা, তারপরে আটকে গেলে আমাদের যে সাপোর্ট সেন্টার সেটা কিভাবে কাজ করে, এভরিথিং। এই চারটা স্টেপে মূলত, এই চারটা এবং পাঁচটা সাপ্তাহিক লাইভ আলোচনা এবং ফাইনালি কোর্স শেষে ফাইনাল পরীক্ষা। প্রত্যেকটা লাইন একটু পড়ে নেবেন, এটা পড়তে আপনাদের ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট লাগবে, পুরো ল্যান্ডিং পেজটা একটু পড়ে নেবেন। কোর্স করে কি পাবেন? হ্যাঁ, মূলত আমাদের কোর্স থেকে আপনি তেমন কিছুই পাবেন না। আপনি কোর্স সার্টিফিকেট পেতে পারেন, যদিও সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ না বলি আমরা। আপনি যদি অ্যাটলিস্ট সেটা রিকোয়ারমেন্ট বলে দেওয়া আছে, আপনি লাইফ টাইম কোর্স অ্যাক্সেস পাবেন। হ্যাঁ, আমরা বলেছিলাম যে নতুন ব্যাচ থেকে আমরা লাইফ টাইম কোর্স অ্যাক্সেস দিব না, বাট আপনাদের অদম্য মানে কি বলবো, আমাদের এই জায়গাটায় প্রচুর আপনারা রিকোয়েস্ট করেছেন যেন এটা থাকে। সো আমরা লাইফ টাইম কোর্স অ্যাক্সেস ফিরিয়ে আনছি, তবে আমরা এই ব্যাচটাই লাস্ট ব্যাচ হিসাবে শেষ করে দেব। এটাই লাস্ট ব্যাচ থাকবে, এরপরে এই কোর্সের আর কোনো ব্যাচ আসবে না। ক্লিয়ার? সো এটাই আপনাদের জন্য লাস্ট সুযোগ লাইফ টাইম কোর্স অ্যাক্সেস নেওয়ার। এর পরবর্তীতে আমরা নতুন কোর্সের ক্ষেত্রে লাইফ টাইম অ্যাক্সেস চিরকালের জন্য আমাদের সিস্টেম থেকে বন্ধ করে দিব। বাট যেহেতু এই কোর্সটা আমি এইভাবে চিন্তা করেছি, যেহেতু আগের তিনটা ব্যাচ লাইফ টাইম অ্যাক্সেস পেয়েছে, সো আরেকজনের সাথে এই জিনিসটা জাস্ট ইনজাস্টিস হয়ে যেতে পারে, এটা চিন্তা করে যেহেতু অ্যাটলিস্ট Reactive Accelerator course যারা করেছে তারা যেন সবাই একই ক্যাটাগরিতে থাকে, সেজন্য আমরা লাইফ টাইম কোর্স অ্যাক্সেস ফেরত আনছি। কিন্তু কেন এটা বন্ধ করেছিলাম আমরা? কারণ এটাকে সবাই এক্সপ্লয়েট করে, প্রচুর মানুষ কোর্স কিনে সেটাকে লাইফ টাইম অ্যাক্সেস থাকার কারণে নিজের কাজ হয়ে গেলে বিক্রি করে দেয়, লগ ইন অ্যাক্সেসটা বিক্রি করে দেয়, ভিডিও যেহেতু ডাউনলোড করা যায় না, লগ ইন অ্যাক্সেস বিক্রি করে দেয়। একটা কোর্স স্বাভাবিকভাবে 20টা 25টা ডিভাইস থেকে 30টা ডিভাইস থেকে যখন দেখা হয় এবং আমাদের মানে লাখ লাখ টাকা যখন শুধু ভিডিও হোস্টিংয়েই খরচ হয়ে যাচ্ছে, তখন আমরা বুঝতে পারছি যে আসলে কি হচ্ছে ব্যাকএন্ডে। এই কারণে আমরা বন্ধ করেছিলাম। বাট স্টিল আপনারা যারা ভালো কিছু মানুষ আছেন, যারা সত্যিকারে শিখতে চান, তাদের কথা চিন্তা করে আমি লাইফ টাইম অ্যাক্সেস ফেরত আনলাম, কিন্তু this is the last time, এবং এটাই এই কোর্সের লাস্ট ব্যাচ। এরপরে হচ্ছে জব ইন্টারভিউর জন্য তৈরি হয়ে যাবেন। জব ইন্টারভিউ মানে কি, জব গ্যারান্টি আমরা দিব না, কিন্তু আপনি জব ইন্টারভিউর জন্য তৈরি হয়ে যাবেন, এখানে ডিটেল বলে দেওয়া আছে। কোর্সে ভালো করলে আপনি জব রেকমেন্ডেশন লেটার পাবেন। এছাড়া সেই রেকমেন্ডেশন লেটার পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে সেটা এখানে বলে দেওয়া আছে। তারপরে আপনি এক্সিলেন্স সার্টিফিকেট, মানে আমরা কয়েকটা সার্টিফিকেট দেই, একটা হচ্ছে course completion certificate minimum 50% number পেলে, একটা হচ্ছে রেকমেন্ডেশন লেটার 70% মার্ক পেলে, আরেকটা হচ্ছে এক্সিলেন্স সার্টিফিকেট যারা আমাদের কোর্সের সমষ্টিগত রেজাল্ট, হ্যাঁ, সেখানে যারা প্রথম 11 জন থাকেন তাদেরকে আমরা দিয়ে থাকি। এরপরে Learn with Sumit talent pool access, এটা হচ্ছে আমরা যাদেরকে ভালো মনে করি, শুধু মার্কের বেসিসে না, ব্যবহার, সাপোর্টিভ মেন্টালিটি, ডিসকর্ডে যখন আমাদের সাপোর্ট চ্যানেলে তাদের ব্যবহার, কথাবার্তা, তাদেরকে আসলেও ইন্ডাস্ট্রিতে তো শুধুমাত্র কাজ দিয়ে হয় না, অনেক কিছু ব্যাপার ডিপেন্ড করে, সেগুলো আমরা মানে পর্যবেক্ষণ করি পুরো কোর্সব্যাপী। সবচেয়ে রেসপেক্টফুল, গ্রেটফুল কয়েকটা জিনিস আমরা দেখি, সেই গুণগুলো এখানে বলেও দেওয়া আছে। বিশেষ করে শ্রদ্ধাবোধটা থাকাটা খুবই জরুরি, মানুষকে হেল্প করার মানে মানসিকতাটা দেখি আমরা, এই সব কিছু প্লাস তার সাথে অ্যাটলিস্ট মিনিমাম একটা পারফরমেন্স তো লাগবেই, সব কিছু মিলিয়ে আমরা ট্যালেন্ট পুল অ্যাক্সেস দিয়ে থাকি। সো কোর্স করতে আপনাকে কী কী জানতে হবে, এটা অনেকেই প্রশ্ন করেন, কী কী জানতে হবে, সুন্দর করে বলে দেওয়া আছে কী কী জানতে হবে। এবং যারা জানেন না তারা কোথা থেকে শিখতে পারবেন, যে না ঠিক আছে এখন পারি না, কীভাবে কোথা থেকে শিখবো, সেগুলোও আমি এখানে রিসোর্সেস দিয়ে রেখেছি। সো আপনি জাস্ট দেখে শুরু করে দিতে পারবেন, সবই আমার চ্যানেলে ফ্রি শিখতে পারবেন, অ্যাবসলিউটলি ফ্রি বেস্ট শিখতে পারবেন। তারপরে এই ইনস্ট্রাক্টরদের কথা বলা আছে। সো কোর্স সম্পর্কে লার্নারদের কিছু অভিমত, পুরানো কিছু লার্নারদের, সার্বক্ষণিক সহায়তার জন্য ডিসকর্ড চ্যানেল, এটা তো বলেই দেওয়া আছে এটা কীভাবে অপারেট করে। আমরা মূলত বলি যে হচ্ছে আপনি 24 ঘন্টার মধ্যে উত্তর পাবেন, কিন্তু আসলে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর চলে আসে। এটা আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন যে লার্ন উইথ সুমিতের সাপোর্ট, ডিসকর্ড সাপোর্ট আসলে কি জিনিস, ঠিক আছে। সো এটা আমরা কিছু বলবো না। আর এর বাইরে আপনার যত প্রশ্ন মনে আসতে পারে, কারণ আমরা 4টা ব্যাচ চালিয়েছি, হ্যাঁ, আমরা জানি যে আসলে মানুষ কী কী প্রশ্ন করে, সব প্রশ্নের উত্তর এখানে লিস্ট করে দিয়েছি, যা প্রশ্ন আসবে মাথায় এখানে দেখবেন উত্তর পেয়ে যাবেন। সো প্রশ্ন করার আসলে আমাদেরকে প্রয়োজন হবে না।
এবং আরেকটা কথা লাস্টে বলে রাখি, এই ল্যান্ডিং পেজের পরেও যদি আপনার কোর্স সম্পর্কে কোনো প্রশ্ন আসে যেটা এখানে দেওয়া আছে উত্তর, তারপর যদি আপনি আস্ক করেন, তার মানে এই কোর্সটা আপনি করার উপযুক্ত নন। এটাই হচ্ছে আমাদের কথা। সো এই আর কি। সো চলুন তাহলে এই মডেলে চলে যাই যেটা নিয়ে আমরা কথা বলছিলাম। সো আমি এখন আপনারা কোর্স আউটলাইন যদি ডিটেলে দেখতে চান, একদম module by module, lesson by lesson, তাহলে এই কোর্স আউটলাইন বাটনের চাপ দিলে আপনারা একেবারে আমাদের কোর্স প্লেয়ার পেজে চলে আসবেন। সেখানে মডিউল বাই মডিউল আপনারা এখানে দেখতে পারবেন। ঠিক আছে, দেখেন আমি লগ ইন করা নাই, কিন্তু ফ্রি কয়েকটা ভিডিও মডিউল 0-তে দেখা যাচ্ছে। এরপরে কিন্তু মডিউল 1 থেকে কিন্তু সব বন্ধ হয়ে আছে, কিন্তু আপনি অ্যাটলিস্ট লেসনের নামগুলো কিন্তু দেখতে পাবেন। তো আজকে আমরা কি করব, আমরা আগে ইয়ে পর্যন্ত আমরা ইন্টারঅ্যাক্টিভিটি পর্যন্ত দেখেছিলাম, মডিউল 3-তে আমরা যাব। সেখানে কি বলা আছে, React state management deep dive. So সেখানে দেখেন আমরা মূলত ডকুমেন্টেশন ফলো করে করে পুরো রিয়্যাক্ট কাভার করেছি। পৃথিবীর কোনো কোর্সে রিয়্যাক্টের প্রতিটা ইঞ্চ বাই ইঞ্চ শেখানো হয়েছে বলে কেউ দাবি করতে পারবে না, তার কারণ কেউ ডকুমেন্টেশন দেখে পড়ায় না, আমরা ডকুমেন্টেশন দেখে দেখে পড়াই। এটা হচ্ছে রিয়্যাক্টের ডকুমেন্টেশন। সেখানে যদি আসেন, সেখানে দেখেন describing the UI, adding interactive, এই দুটা মডিউল কিন্তু এখানে শেষ হয়েছে। তারপরে ম্যানেজিং স্টেট, এইটা হচ্ছে আমাদের আজকের মডিউল 3। সো এখানে ডকুমেন্টেশনে যেভাবে যা বলা হয়েছে, হিউজ মানে টপিক, কিন্তু প্রচুর কনসেপচুয়াল ইঞ্জিনিয়ারিং লেভেল কথাবার্তা, যেগুলো আপনি হয়তো নিজে পড়লে বুঝবেন না, বাট আমরা অনেক সুন্দর করে এক্সাম্পল দিয়ে, নিজেদের অ্যানালজি ব্যবহার করে, মাতৃভাষা উদাহরণ দিয়ে, প্রজেক্ট করিয়ে সবভাবে আমরা জিনিসটা বুঝিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা স্টেট ডিজাইন করার জন্য রিয়্যাক্টের ডকুমেন্টেশনে দেওয়া বেস্ট একটা মডিউল। এটাকেও ইঞ্জিনিয়ারিং মডিউল, অ্যাডভান্স মডিউল আপনি বলতে পারেন। এটা মূলত একজন প্রপার ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই কোর্সটা ইঞ্জিনিয়ারিং ফোকাসটি আর কি। সো সেই জন্য এখানে দেখেন ডিক্লারেটিভ ভার্সেস ইম্পারেটিভ ইউআই। এখানে আপনি প্রথমেই শিখবেন ইউআই, যেটা আমরা ইউজার ইন্টারফেস বলি। আমরা স্টেট ডিপ ডাইভ করছি, তার জন্য আমাদেরকে ইউজার ইন্টারফেস বুঝতে হবে। সো ডিপ ডাইভ করা হয়েছে যে ডিক্লারেটিভ ইউআই বলতে কি বোঝায় এবং ইম্পারেটিভ ইউআই বলতে কি বোঝায়, এই দুটার মধ্যে পার্থক্য। হ্যাঁ, সোজা কথা যদি আমি আপনাদেরকে একদম সংক্ষেপে বলি, যেমন ব্যাপারটা কি হতে পারে, যেমন ধরেন ফর এক্সাম্পল আপনি উবার ড্রাইভার কল করলেন, গাড়িতে উঠলেন এবং গাড়িতে উঠে বললেন আমাকে কোনো একটা লোকেশনের নাম বললেন যে আমাকে অমুক জায়গায় নিয়ে চলো, ঠিক আছে, জাস্ট এইটুকু বলে দিলেন। এই যে আপনি বলে দিলেন, এটা হচ্ছে ডিক্লারেটিভ অ্যাপ্রোচ। হ্যাঁ, আপনি জাস্ট গন্তব্য বলে দিয়েছেন, কিভাবে যাবে সেটা উবার ড্রাইভার ঠিক করবে। আরেক ধরনের ইউজার হতে পারে, উঠতে পারে, উঠে বললো না কিছু, না বলে সে বললো যে চলেন, তারপরে ড্রাইভার বললো স্যার কোন দিকে যাব, প্রথমে বললেন সোজা যান, গেল, তারপরে বললেন ডানে যান, তারপরে বায়ে যান। এভাবে আপনি আস্তে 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 গন্তব্যে নিয়ে গিয়ে ফেলবেন, ঠিক আছে। সো এই যে সেকেন্ড অ্যাপ্রোচ, এটাকে বলা হয় ইম্প্যারেটিভ অ্যাপ্রোচ। রিয়্যাক্ট হচ্ছে ডিক্লারেটিভ অ্যাপ্রোচ ফলো করে করা, মানে আপনি গন্তব্য বলবেন না, আপনি হচ্ছে জাস্ট মানে ইউজার যে ইন্টারফেস, আপনি ডম ম্যানিপুলেশনের মতো ধরে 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 ডম নিয়ে কাজ করবেন না, আপনি জাস্ট স্টেট চেঞ্জ করবেন, ইউআই পরিবর্তন হয়ে যাবে। সো এখান থেকেই মূলত এই জিনিসটা বোঝা দরকার। সো এটা খুবই ডিপলি বুঝলে আপনার স্টেট ডিজাইন খুব সহজ হয়ে যায়। So declarative versus imperative UI নিয়ে কথা বলা হয়েছে, যে থিঙ্কিং ইউআই ডিক্লেয়ারেটিভলি, কিভাবে আমরা আমাদের ইউজার ইন্টারফেসকে অ্যাকচুয়ালি ডিক্লেয়ারেটিভলি চিন্তা করতে পারি এবং সেখান থেকে যখন একটা বড় অ্যাপ্লিকেশন হয় তখন সেখানে স্টেট কি হবে সেটা ডিসিশন নেওয়াটাই কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং ডিসিশন। সো এই স্টেট ডিজাইনিং নিয়েই মূলত কিন্তু এই মডিউলে আলোচনা করা হয়েছে। সো এখানে আপনাকে কিভাবে আপনি ভিজুয়াল স্টেটগুলো, মানে আপনি জাস্ট চোখের সামনে ইউআইটা দেখছেন বা আপনার ফিগমা ডিজাইনটা দেখছেন, সেটা দেখে যেন আপনি কুইকলি কয়েকটা ফর্মুলা ফলো করে আপনি স্টেটগুলো বের করে নিয়ে আসতে পারেন, স্টেট ডিজাইন করতে পারেন। তো মূলত এই দুইটা লেসন তাই করা হয়েছে। এরপরে হচ্ছে চুজিং the state structure. আপনি ভিজুয়ালি দেখে ডিসিশন নিলেন যে আমার স্টেট কী কী হবে। আপনার মনে হতে পারে তো খুবই সহজ, কারণ আপনি একটা ছোট জিনিস নিয়ে চিন্তা করছেন, কিন্তু এটাকে এমনভাবে জেনারেলাইজড হতে শেখানো হয়েছে যেন একটা হিউজ অ্যাপ্লিকেশন হলেও আপনি ইউআইকে এভাবে চিন্তা করে স্টেটগুলো বের করে নিয়ে আসতে পারেন। ক্লিয়ার? তারপরে হচ্ছে choosing the state structure, group related state. So এগুলো সবগুলো আপনারা এখানে পাবেন। এখানে দেখেন সব এখানে যা যা আছে, এই যে চুজিং the state structure, তারপরে সাবসেকশনগুলো আছে যে গ্রুপ রিলেটেড স্টেট। সো এইভাবে কিন্তু আমাদের লেসনগুলো গেছে। সো স্টেট স্ট্রাকচার এখন আমরা ডিজাইন করব। আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি এখন স্টেটটা অ্যারে হবে, অবজেক্ট হবে, কিভাবে ডিপলি নেস্টেড হবে, এইসব জিনিসগুলো আর কি। সেই স্ট্রাকচার নিয়ে হচ্ছে আমরা মূলত তিনটা ভিডিও আছে, অ্যাভয়েড কন্ট্রাডিকশনস ইন স্টেট, তারপরে হচ্ছে অ্যাভয়েড রিডান্ডেন্ট স্টেট, যেন আপনার একই স্টেট রিডান্ডেন্ট না হয়ে যায়, তারপরে ডুপ্লিকেশন যেন না হয়। সো এই যে বেস্ট প্র্যাকটিসেসগুলো এখানে শেখানো হয়েছে। এরপরে হচ্ছে choosing the state structure, avoid deeply nested state, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন 40 মিনিটের ভিডিও, এটা কোনো ফাজলামি না আর কি। সো এইখানে যখন খুবই ডিপলি নেস্টেড স্টেট হয়, ওইটাই নিয়ে ওখানেই জটিলতাটা শুরু হয়। সেইটা নিয়ে 40 মিনিট এমনি বকবক করি নাই, just straight to the point. Hello আপনি কেমন আছেন, শুধু মনে হয় মডেল জিরোতে একবার বলেছি, তারপরেই ডাইরেক্ট অ্যাকশন, ঠিক আছে? সো প্রতিটা মিনিট প্রতিটা মুহূর্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ। এখানে সেই কাজটাই করা হয়েছে। এরপরে হচ্ছে শেয়ারিং স্টেট বিটুইন কম্পোনেন্টস। এক কম্পোনেন্ট থেকে আরেক কম্পোনেন্টে আপনি স্টেটটা ডিজাইন তো করে ফেলেছেন, স্ট্রাকচারও ঠিক করে ফেলেছেন, এইবার প্রশ্ন হচ্ছে এক কম্পোনেন্ট থেকে আরেক কম্পোনেন্টে পাঠাবেন কি করে? কম্পোনেন্ট একটার মধ্যে একটা, তার মধ্যে আরেকটা, তার মধ্যে আরেকটা, অনেক ডিপলি থাকতে পারে। এগুলোকে ইঞ্জিনিয়ারিং লেভেলে ফর্মুলাতে অ্যালগোরিদমিক ওয়েতে ফেলা হয়েছে যে আপনি যদি এইভাবে চিন্তা করেন তাহলে ঠিক জায়গা মতো যেয়ে পড়বেন, সব কিছু আপনাকে ধরে ধরে চিন্তা করতে হবে না এরপরে, ঠিক আছে? এরপরে হচ্ছে preserving and resetting the state, হ্যাঁ মানে স্টেট ধরে রাখা এবং স্টেটকে রিসেট করার উপায়। তারপরে হচ্ছে resetting state at the same position. এগুলো সবই ডকুমেন্টেশন ধরে ধরে। এগুলো হচ্ছে স্টেটের জটিলতাগুলা কোন কোন পয়েন্টে আসতে পারে, প্রত্যেকটা ইউজ কেস ধরে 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 আলোচনা, ঠিক আছে? বুঝতে পারছেন কোন লেভেলে যাচ্ছি? তারপরে হচ্ছে extracting state logic into a reducer. এরপরে চলে আসবে রিডিউসার। অনেক স্টেট যখন হয়ে যাবে, আপনার কম্পোনেন্টের মধ্যে ছড়িয়ে থাকবে, তখন প্রশ্ন এসে যাবে হায় হায় স্টেট তো চারিদিকে ছড়িয়ে গেছে, আমার 100 কম্পোনেন্টের মধ্যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওখানে একটা। খুব ভালো হতো না সমস্ত স্টেটকে যদি বের করে নিয়ে এসে একটা ছোট জায়গায় রাখা যেত এবং সেখান থেকে ইউজ করা যেত বারবার কম্পোনেন্টের মধ্যে, যেন আমার বিজনেস লজিকগুলো সুন্দর থাকতো, ক্লিন অ্যান্ড থিন থাকতো। সেই ডিজাইন চলে আসবে এখান থেকে। সেখানে আমরা রিডিউসার নিয়ে আলোচনা করব এবং কিভাবে একটা বড় স্টেটকে রিডিউসারের মধ্যে কনভার্ট করে নেওয়া যায়, সেখানে তিনটা স্টেপে কনসলিডেট করে একটা ফর্মুলায় ফেলা হয়েছে এবং এটা ফলো করলে আপনি সুন্দর স্টেট ডিজাইন করতে পারবেন।
Comparing use state and use reducer. আপনি যখন নর্মাল ছোট স্টেট নিয়ে কাজ করবেন তখন ইউজ স্টেট, বড় যখন এটাকে গ্রুপ করে সুন্দর করে সাজাবেন তখন সেটা হচ্ছে ইউজ রিডিউসার। এবং কিভাবে আমরা এটাকে কম্পেয়ার করে দেখিয়েছি কোনটা ক্ষেত্রে কোনটা ব্যবহার করলে কোনটাতে আমার সুবিধা হয়, কোন কেসে কোনটা ব্যবহার করা উচিত। তারপরে হচ্ছে write concise reducers with Immer. কীভাবে রিডিউসার আমরা, ইমার হচ্ছে একটা থার্ড পার্টি লাইব্রেরি, কীভাবে আমরা ইমার ব্যবহার করে রিডিউসারের কোড কমাতে পারি এবং আমাদের কিছু কমপ্লেক্স ক্যালকুলেশন একটু সহজ হয়ে যায়। এরপরে হচ্ছে passing data deeply with context, introduction to context API. এখানে কনটেক্সট চলে আসলো। যখন রিয়াক্টে এক কম্পোনেন্ট থেকে আরেক কম্পোনেন্টের মধ্যে আমরা যাব তখন আমরা দেখব একদম টপে একটা কম্পোনেন্ট আছে, একদম নেস্টেড আরেকটা কম্পোনেন্ট আছে, তার কাছে ডেটা পাঠাতে হয়, সেই পাঠানোটা জটিল হয়ে যায়। সেই জটিলতাটা সলভ করার জন্য কনটেক্সট এপিআই এসছে। সেই কনটেক্সট এপিআই নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করা হয়েছে। এরপরে হচ্ছে যে কনটেক্সট কীভাবে আমরা একই কম্পোনেন্টের মধ্যে ব্যবহার করতে পারি। এরপরে হচ্ছে কিভাবে আমরা ইন্টারমিডিয়েট ভেতরের কম্পোনেন্টের মধ্যে কিভাবে ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে কনটেক্সটের কিছু ইউজ কেস দেখানো হয়েছে, জটিল জটিল ইউজ কেস এই 11 মিনিটে, মানে বিভিন্ন এক্সাম্পল আর কি। তারপরে হচ্ছে scaling up with reducer and context. এরপরে আমরা, এটা হচ্ছে বেস্ট পার্ট, কিভাবে আমরা রিডিউসার এবং কনটেক্সট এই দুটোকে মিলিয়ে একটা বেস্ট ডিজাইন প্যাটার্ন বের করে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে গোল্ড, পিওর গোল্ড, এই মডেলের বেস্ট ভিডিও। এরপরে ফাইনালি 3.1-এ এখানে আমরা যা যা শিখলাম মডিউল 1 থেকে একদম 3 পর্যন্ত, এইবার একটা কমপ্লিট প্রজেক্ট করার সময় হয়েছে, খুব ভালো একটু, সেটার নাম দেওয়া হচ্ছে সিনে রেন্টাল। এই প্রজেক্টটা করানো হয়েছে 2 ঘন্টা 39 মিনিট ধরে এই প্রজেক্টটি করানো হয়েছে, যেখানে আমরা মূলত কাইন্ড অফ একটা movie database type of movie DB টাইপের একটা জিনিস আমরা বানিয়েছি এবং সেখানে অনেক জটিল স্টেট কন্ডিশন তৈরি করা হয়েছে। সেগুলোকে যা যা শিখেছি রিডিউসার, কনটেক্সট সব কিছু ব্যবহার করে প্রজেক্ট রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করে ডকুমেন্টেশন করে করে প্রজেক্ট সাজিয়ে গুছিয়ে বেস্ট প্র্যাকটিস ফলো করে এই প্রজেক্টটা করানো হয়েছে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে, যেন আপনার স্টেট যা কীভাবে স্টেট আমি ডিজাইন করব, কীভাবে স্টেটকে চিন্তা করব, সব কিছু ভেঙে ভেঙে বলে তারপরে কিন্তু এই প্রজেক্টটা করা হয়েছে। This is not just a project, এটা একটা প্রথমে দেখা যাবে প্রজেক্ট শুরুই হচ্ছে হয়তো 25তম মিনিটে যেয়ে বা 30তম মিনিটে যেয়ে, তার আগে designing, documentation, project requirement analysis এগুলো আছে। ক্লিয়ার? সো এটা আপনাকে প্রচুর নলেজ দিবে, ঠিক আছে? আর পরে হচ্ছে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। তো এই যে প্রজেক্টটা যেটা দেখালাম সেই প্রজেক্টের একটা ডেমো আপনাদেরকে দেখায় ফেলি। মূলত এইটা হচ্ছে সেই প্রজেক্টটা, ঠিক আছে? তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মুভি ডিবি টাইপের একটা জিনিস। তো সেখানে আমরা মূলত হচ্ছে এখানে ট্রেন্ডিংগুলো দেখা যাচ্ছে মুভিতে। এখানে আপনি চাইলে ফেভারিট করতে পারবেন, আপনি ওয়াচ লিস্টে অ্যাড করতে পারবেন। আবার ক্লিক করলেন, দেখেন চলে গেল। এগুলো কিন্তু স্টেটের খেলা, সবই লোকাল স্টেটের খেলা। এরপর আপনি আনফেভারিট করতে পারবেন, আপনি যে কোনো একটা জিনিসের ডিটেলস দেখতে পারবেন, আপনি সেখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবেন। হ্যাঁ, অ্যাড টু কার্ট হয়ে গেল। তারপরে আপনি কার্টে যে এখানে দেখতে পাচ্ছেন সেখান থেকে রিমুভ করতে পারবেন, ঠিক আছে? এরপরে আপনি নিউ রিলিজেসগুলো আলাদা ক্যাটাগরিতে দেখতে পাবেন, কামিং সুনগুলো দেখতে পাবেন, ফেভারিটসগুলো এখানে সেভ হয়ে যাবে, ওয়াচ লেটারগুলো এখানে সেভ হয়ে যাবে। অলসো আপনি এখানে সার্চও করতে পারবেন। যেমন ধরেন আমি এখানে সার্চ করলাম, এই দেখেন চলে আসলো, ক্লিয়ার? আবার যদি আমি এটা সরিয়ে দিই, ফুল লিস্টটা চলে আসলো, ক্লিয়ার? এছাড়া ডার্ক মোড, লাইট মোড এইসব জিনিস তো আছেই। সো এই টোটাল প্রজেক্টটা সুন্দর করে একজন লার্নিং ম্যাটেরিয়াল হিসাবে আপনাকে স্টেপ বাই স্টেপ, মানে এখানে কিন্তু প্রচুর কমপ্লেক্স স্টেট আছে, তো সেই কমপ্লেক্স স্টেটগুলো আপনাদেরকে এই যে আমরা যা যা শিখেছি তার উপরে ভিত্তি করে খাপে খাপে বুঝিয়ে বুঝিয়ে মিলিয়ে দেওয়া হবে। এছাড়া অ্যাসাইনমেন্ট 3-তে ছিল হচ্ছে একটা শপ বানাতে বলা হয়েছিল, যেটা আসলে অ্যাসাইনমেন্ট আমাদের ব্যাচ অনুযায়ী চেঞ্জ হবে, যেটা আপনাদের করতে হবে। সো এই অ্যাসাইনমেন্টের ভিডিও কেন দেখছেন আপনারা? কারণ এখানে অ্যাসাইনমেন্টের যে আমরা রিকোয়ারমেন্টগুলো দিই সেটাও আমি ভিডিও আকারে বুঝাই দিই যে অ্যাসাইনমেন্টে কী কী করতে হবে। যারা আগের ব্যাচের স্টুডেন্ট আছে তাদের কাছে একটু শুনে নিন, এগুলো বেশ জটিলভাবেই দেওয়া হয়। এবং আমরা প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট আমরা ম্যানুয়াল রিভিউ করি, প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট কোনো এআই কোনো কিছু সহায়তা নেওয়া হয় না, এটা ম্যানুয়াল রিভিউ হয়, হিউম্যান আপনাকে রিভিউ করবে। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা বেস্ট প্র্যাকটিসেস দেখে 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 রিভিউ করা হয়। হিউজ এফোর্ট আমরা দেই, হিউজ খরচ আমরা করি, বাট এটার ভ্যালু কেউ দেয় না। সো বলে দিলাম আর কি। So this is module 3, okay? So এই মডিউল 3 নিয়ে আমরা আলোচনা করলাম। সো বুঝতে পারছেন এই মডিউলে মূলত আমরা কি করলাম, আমরা মূলত এই প্রবলেম, কোন প্রবলেমটা সলভ করলাম, আমরা advance state management, advance state management বলবো না, অ্যাডভান্স স্টেট ডিজাইন, মানে স্টেট ডিজাইন ডিসিশন আমরা কিভাবে নিতে পারি, সেটা হচ্ছে মূলত এই মডিউলটা। হ্যাঁ, সো আপনি কমপ্লেক্স কোনো অ্যাপ্লিকেশান এই মডিউলটা করার পরে আপনার কাছে পানি ভাত মনে হবে, যত বড় অ্যাপ্লিকেশানই হোক, I can design the states. ঠিক আছে, that's the outcome of this model. এবং এই পর্যন্ত এসে আপনার রিয়্যাক্টে একটা সলিড কনফিডেন্স চলে আসবে। ক্লিয়ার? সো এই ছিল এই ভিডিওটা। এর পরবর্তীতে আমরা মডিউল 4, হ্যাঁ, মডিউল 4 নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব।